কয়দিন আগে কইসলায় কথায় আল্লাহকে চিনো না তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় কথায় আল্লাহকে চিনো না। দুই মাস আগে কইসলায় কথা ভাবিয়া দেখো না। দুই মাস আগে কইসলায় কথা ভাবিয়া দেখো না তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না। সোশ্যাল মিডিয়ায় কাজ কর বাধা তো দিয়ার না। সোশ্যাল মিডিয়ায় কাজ কর বাধা তো দিয়ার না। আল্লাহ নবীর তরিকাটা মানিয়া চলো না। আল্লাহ নবীর তরিকাটা মানিয়া চলো না তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না। নাতি হইয়া লইছ জামাই একবার বাবেলায় না। বুড়া বয়স খসমা জামাই খান দিয়া দেওয়ানা। নাতি হইয়া লইসলায় জামাই একবার বাবলায় না। বুড়া বয়স খসমা জামাই খান দিয়া দেওয়ানা তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় কথায় আল্লাহকে চিনো না। কয়দিন আগে কইসলায় কথায় আল্লাহকে চিনো না তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় কথায় আল্লাহকে চিনো না। নয়া জামাইর ফাও ভাঙ্গিছে, নয়া জামাইর ফাও ভাঙ্গিছে খান্দিয়া দেওয়ানা তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না। বিপদে তোমার লগ ছাড়ে না, বিপদে তোমার লগ ছাড়ে না, ভাবিয়া দেখো না তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না তুমি অবন সুলতানা।
কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না। Mastaque Ahmed বলছে তোমায় অবন সুলতানা, আলিম একজন মাতিয়ায় আনিয়া তওবাটা করনা। Mastaque Ahmed বলছে তোমায় অবন সুলতানা, আলিম একজন মাতিয়ায় আনিয়া তওবাটা করনা, তুমি অবন সুলতানা। দুই মাস আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না, কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না, কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না, তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না। নাতি কইয়া লইছ জামাই একবার ভাবলায় না, নাতি কইয়া লইছ জামাই একবার ভাবলায় না, বুড়া বয়সে কসমা জামাই খান দিয়া দেওয়ানা, বুড়া বয়সে কসমা জামাই খান দিয়া দেওয়ানা, তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না, কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না, তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না। সোশ্যাল মিডিয়া কাজ কর বাধা তো দিয়ার না, আল্লাহ নবীর তরিকাটা মানিয়া চলো না, তুমি অবন সুলতানা। কয়দিন আগে কইসলায় তুমি আল্লাহকে চিনো না।